আশাময়ী নারীর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? জানো তো, আমাদের ভারতীয়দের মধ্যে যেন সব সময় ব্যস্ত থাকার একটা প্রবণতা আছে।
ঠিক কথা, আমরা ভারতীয়রা সব সময় ব্যস্ত থাকতেই পছন্দ করি। এমনকি প্যান্ডামিকের সময়ও আমরা কতটা কাজ করতে পারছি সেটা নিয়ে উদ্বিগ্ন হয়ে থাকতাম। কিছুই করার না থাকলেও কি করতে হয় সেটা যেন বুঝতামই না।
এর কারণ হলো আমাদের সংস্কৃতিতে দক্ষতা আর উৎপাদন ক্ষমতাকে এতটাই গুরুত্ব দেওয়া হয় যে নিজেদের স্বাস্থ্য আর সম্পর্ক নষ্ট করেও সেটা বজায় রাখতে হয়। তুমি কি খেয়াল করেছো আমাদের কথাবার্তাও ঘুরে ফিরে এই সপ্তাহে কি করেছো বা এতদিন কি নিয়ে ব্যস্ত ছিলে এই ধরনের প্রশ্নে গিয়ে আটকে যায়?
কেউ কখনো জানতে চায় না গত রাতে কি ন ঘন্টা ঘুম হয়েছিল, বা এই বছরে কি আমরা যথেষ্ট ছুটি কাটাতে পেরেছি। জীবনের বাস্তবতা হলো আমরা সব সময় ব্যস্ত, আমরা ক্লান্ত, আর আমাদের ঠিক মতন বিশ্রাম নেওয়াও হয়ে ওঠে না।
একদম। আর অদ্ভুত ব্যাপার হলো যে আমরা জানি বিশ্রাম কতটা গুরুত্বপূর্ণ। বিশ্রামের মানসিক, শারীরিক, আবেগজনিত ও সম্পর্কের দিক থেকেও যে নানা উপকারিতা আছে সে বিষয়ে অসংখ্য গবেষণা করে দেখা হয়েছে।
ঠিক মতন ঘুমানো, প্রতি ঘন্টায় একবার করে কম্পিউটারের সামনে থেকে উঠে দাঁড়ানো, ছুটির দিনগুলো সদ্ব্যবহার করা, ব্যায়ামের রুটিনের মধ্যে একটি বিশ্রামের দিন রাখা, কিংবা একঘেয়েমি কাটাবার জন্য একটু বিরতি নেওয়া, যাই হোক না কেন বিশ্রাম নেওয়া আমাদের জন্য ভালো।
সম্প্রতি একটি পত্রিকায় লেখা হয়েছে, একটা দিনে আপনি কেবল একটা সীমিত পরিমাণ কাজই করতে পারেন। প্রত্যেকেরই বিশ্রাম নেওয়ার এবং পুনরায় শক্তি সঞ্চয় করার প্রয়োজন হয়। আমরা নটা থেকে পাঁচটা কাজ করি বা বাড়ি থেকে কাজ করি অথবা বাড়ির কাজ করি কিংবা আমরা অবসরপ্রাপ্ত হই। আমাদের সবার বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয়।
আমাদের সবারই সারাদিন পরিবার ও কাজের দায়িত্ব সামলাতে হিমশিম খেতে হয়। আমরা প্রতিনিয়ত সংগ্রাম করি আর চেষ্টা করি আমাদের অসমাপ্ত কাজের তালিকা শেষ করতে।
পেশায় লক্ষ্য অর্জনের চাপ, সম্পর্কের চাহিদা আর ব্যক্তিগত দায়িত্ব, এসব নানা বিষয় একসঙ্গে চলায় ব্যস্ত থাকা খুব সহজ হয়ে পড়ে। ভালোভাবে বিশ্রাম নেওয়া অনেক বেশি চ্যালেঞ্জিং।
আমাদের সমাজ আমাদের বিশ্বাস করিয়েছে যে কাজ শেষ করার পরেই আমরা বিশ্রাম নিতে পারব। সমস্যা হলো যে কাজ কখনো শেষ হয় না। আমাদের কাজের তালিকায় সব সময় আরও কিছু কাজ থাকবে। আমাদের মনোযোগ দেওয়ার প্রয়োজন আছে এমন আরও কাজ সব সময় থাকবে।
বস্তুত অনেক দিন ধরে আমি বিশ্রামকে অপ্রয়োজনীয় বা গুরুত্বহীন মনে করতাম। স্কুল, খেলাধুলা, বন্ধুত্ব, কাজ আর ছুটির দিনে এতটাই ব্যস্ত হয়ে পড়া সহজ ছিল যে আমরা বিশ্রাম নেওয়া ভুলে যেতাম। জগৎ আমাদের এতটাই ব্যস্ত করে তোলে যে আমরা প্রায়ই বিশ্রামকে উপেক্ষা করি।
আমি মনে করি এটা প্রায় সবার জীবনেরই গল্প। তাই আজকের পর্বে আমরা বিশ্রাম নিয়ে কথা বলতে চাই এবং কেন সেটা গুরুত্বপূর্ণ আর ঈশ্বরের বাক্য এ বিষয়ে কি বলে তা জানাতে চাই।
আর আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, কাজ আর বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখা কি সম্ভব? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব।
বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে। তাহলে একদম প্রথম থেকে শুরু করা যাক।
আদিপুস্তক থেকে।
হ্যাঁ, আদিপুস্তক দুই অধ্যায় এক থেকে তিন পদ এই প্রথমবার বিশ্রামের বিষয় উল্লেখ করা হয়েছে।
সুতরাং ছদিন ধরে আকাশমণ্ডল ও পৃথিবী নির্মাণ করার পরে ঈশ্বর বিশ্রাম নিলেন। কিন্তু তার থেকেও বেশি হলো, ঈশ্বর এই সমস্ত দিনটিকে বিশ্রামের পবিত্র দিন বলে ঘোষণা করলেন।
সঠিক কথা। সমগ্র পুরাতন নিয়মে ঈশ্বরের সন্তানেরা এই দিনটিতে বিশ্রাম নিতেন, যাকে বিশ্রামবার বলা হয়। তাহলে এই দিনের লক্ষ্য কি ছিল?
আসলে বিশ্রামবার হচ্ছে ঈশ্বরের কাছ থেকে পাওয়া একটি উপহার, যাতে আমরা তার দিকে ফিরে আসতে পারি, তার সঙ্গে সময় কাটাতে পারি এবং বিশ্রাম নিতে পারি।
ঈশ্বর যখন বিশ্রামবারকে পৃথক করলেন, তিনি চেয়েছিলেন আমরা যেন তিনটি মূল ধরনের বিশ্রাম লাভ করি, যেগুলো একে অপরের সঙ্গে সংযুক্ত হয়ে আছে। তুমি কি জানো সেইগুলি কি কি?
একবার অনুমান করে দেখি: দৈহিক বিশ্রাম, মানসিক বিশ্রাম এবং আত্মিক বিশ্রাম।
ঠিক বলেছ। বিশ্রামের দিনটিকে সৃষ্টি করা হয়েছিল যেন আমরা ঈশ্বরের সঙ্গে একটি সুস্থ সম্পর্ক বজায় রাখতে পারি।
কাজের থেকে বিশ্রাম নেওয়া আমাদের অনেকজনের পক্ষে কঠিন হয়ে পড়ে। আমরা আমাদের কাজকে ভালোবাসি এবং তা উপভোগ করি। বিষয়টা হলো কঠোর পরিশ্রম, বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করা আর ফলদায়ক কাজ, এগুলো সবই ভালো, কিন্তু কাজকে উপাসনা করা ঠিক নয়।
কোনো কাজকে উপাসনা করলে সেটা খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঈশ্বরই একমাত্র যিনি উপাসনার যোগ্য। আমাদের কাজের গুণ নিয়ে অহংকার করা ভালো, কিন্তু কাজকে কখনো আমাদের পরিচয় হয়ে উঠতে দেওয়া উচিত নয়। আমাদের সঠিক পরিচয় আমাদের কাজের থেকে নয়, কিন্তু ঈশ্বর থেকে আসে।
আমরা শারীরিকভাবে কাজ থেকে দূরে থাকলেও মনের ভিতরে কাজে ডুবে থাকতে পারি।
এই জিনিসটা তো আমরা সবসময় দেখি, তাই না? কঠোর পরিশ্রম, দীর্ঘ সময়, সন্তান, লোকজন, নানা প্রকল্প, এসব আমাদের সব দিক থেকে টেনে নিয়ে যায়। চিন্তা, চাপ আর ব্যস্ততা আমাদের জন্য অসহনীয় হয়ে উঠতে পারে।
ভরপুর সময়সূচির বাড়তে থাকা গতি, প্রযুক্তি যা আমাদের সব সময় জগতের কাছে উপস্থিত করে তোলে, দৈনন্দিন জীবনের দায়িত্বগুলো যা আমাদের কাছ থেকে আরও বেশি মনোযোগ দাবি করে, এগুলো সবই মনের মধ্যে এক ধরনের গভীর ক্লান্তি এনে দিতে পারে। কাজের মধ্যে হওয়া আমাদের চিন্তাগুলোকে আমরা যেন বিশ্রাম দিতে পারি।
আমি নিশ্চিত যে জীবনের কোনো না কোনো সময় আমাদের সবারই এমন অনুভূতি হয়েছে। হয়তো আমাদের মধ্যে কেউ কেউ ঠিক এখনই সেই অবস্থায় আছি, শারীরিকভাবে ক্লান্ত, মানসিকভাবে নিঃশেষিত আর আত্মিকভাবে অভাবগ্রস্ত।
আমাদের মনে হয় যেন আমাদের হৃদয় পরিশ্রান্ত হয়ে পড়েছে, বিশ্রাম নেওয়ার জন্য আমাদের থামতে হবে। সময়ের সাথে সাথে একটি বিষয় আমি লক্ষ্য করেছি যে যখন আমাদের সামনে বিশ্রাম নেওয়ার সুযোগ আসে তখন আমাদের অলসতা লাগে। আমরা যেন সময় নষ্ট করছি, যেন আরও গুরুত্বপূর্ণ কিছু করার বিষয়ে অনুসন্ধান করা উচিত।
অনেক সময় একটা ব্যস্তময় দিন কাটানোর পর নিজে বসে বসে চিন্তা করে দেখি, বিশ্রাম নিয়ে সময় নষ্ট না করে আমি আর কি করতে পারি। যেন মনে হয় আমরা বিশ্রাম নেওয়া বা কিছু ফাঁকা সময় নেওয়ার সঙ্গে যুদ্ধ করছি।
আমি ঠিক বুঝতে পারছি তুমি কি বলতে চাইছো। আর আমাদের সৌভাগ্য যে বাইবেলও এই ধরনের লড়াইয়ের কথা বলা হয়েছে।
সত্যি?
হ্যাঁ তো, মরিয়ম ও মার্থার গল্পে আমরা সেই ব্যস্ততা আর বিশ্রামের টানাপোড়েনটা স্পষ্টভাবে দেখতে পাই। এটা যেন আজকের জগতেরই প্রতিচ্ছবি। মার্থা ও মরিয়মের কাহিনী আমরা লূক লিখিত সুসমাচারের দশ অধ্যায়ের মধ্যে থেকে পাই।
আমাদের দর্শক বন্ধুদের সুবিধার জন্য এই গল্পের পটভূমিকা কি সেটা বলি। বাইবেলে মার্থা আর মরিয়ম হচ্ছে দুই বোন, যারা বৈথনিয়াতে বাস করতেন। তাদের ভাই লাসারের কথাও বাইবেলে লেখা আছে।
যিশু যখন তাঁর শিষ্যদের সঙ্গে ভ্রমণ করতেন তখন মরিয়ম ও মার্থা প্রায় তাদের ঘর খুলে দিতেন।
যিশু একবার মার্থা ও মরিয়মের ঘরে গিয়েছিলেন। মার্থা সেই সময় অতিথিদের জন্য খাদ্য প্রস্তুত করতে ব্যস্ত হয়ে পড়লেন, কিন্তু মরিয়ম যিশুর উপদেশ শোনবার জন্য তার পায়ের কাছে বসে রইলেন। মার্থা তার বোনের উপরে বিরক্ত হয়ে যিশুকে বললেন যেন তিনি মরিয়মকে তাকে সাহায্য করতে যেতে বলেন, কিন্তু তার উত্তরে যিশু তাকে বললেন যে মরিয়ম ঠিক কাজ করাটাই বেছে নিয়েছে আর তাকে বিরক্ত করা উচিত নয়।
অস্বীকার করতে পারি না যে এখানে আমি মার্থার পক্ষে, তার সঙ্গে আমার কত মিল, আর আমি নিশ্চিত যে অনেকেই এই রকম ধারণা। যিশুকে আপ্যায়ন করার দায়িত্ববোধ মার্থার মধ্যে খুব গভীরভাবে কাজ করছিল। তিনি অতিথিপরায়ণ হতে চেয়েছিলেন, তিনি একজন ভালো অতিথি সেবিকা হতে চেয়েছিলেন। মার্থার মনে হয় যিশুর জন্য সব কিছু নিখুঁত রাখতে চাওয়াই তার ইচ্ছা ছিল।
হয়তো তিনি তার জন্য বিশেষ কিছু রান্না করছিলেন, কিংবা তিনি হয়তো চেয়েছিলেন যে ঘরদোর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যাতে প্রভু যিশুর কোনো অসুবিধা না হয়।
কিন্তু লেখা আছে যে তিনি পরিচর্যা বিষয়ে অধিক ব্যতিব্যস্ত ছিলেন। যদিও প্রভু যিশুর সেবা করা এবং আতিথেয়তা দেখানোর তার ইচ্ছাটা ভুল ছিল না, তবু কখনো কখনো আমাদের নিজেদের ব্যস্ততা আমাদের সেই জীবনের থেকে বঞ্চিত করতে পারে যা ঈশ্বর আমাদের জন্য নির্দিষ্ট করেছেন।
সুতরাং মার্থা ছিলেন একজন ব্যস্ত নারী, যিনি সম্ভবত দক্ষ, পরিশ্রমী, গোছানো, খুঁটিনাটি ব্যাপারে সচেতন, ভালো পরিকল্পনাকারী এবং এক কথায় একজন সুপারওম্যান ছিলেন। কিন্তু তার মন ছিল সদা ব্যস্ত, হাজারটা কাজ শেষ করার চিন্তায় পরিপূর্ণ।
তিনি ছিলেন আমাদের অনেকেরই মতো। সম্প্রতি রাতের খাবার রান্না করার জন্য আমাকে কয়েকটি রন্ধন প্রণালীর অন্বেষণ করতে হয়েছিল, আর সেটা করতে গিয়ে আমাকে কম্পিউটার দেখতে হয়েছিল। কম্পিউটার খুলে আমি দেখতে পেলাম যে কয়েকটি ইমেল এসেছে। ইমেলগুলো কার কার কাছ থেকে এসেছে দেখতে গিয়ে দেখলাম যে তার মধ্যে একটা আমার এক বন্ধুর কাছ থেকে এসেছে। বন্ধুর কথা মনে হতেই আমার মনে পড়ে গেল যে সে আমাকে একদিন তার বাড়িতে ডেকেছে, কিন্তু সেটা কোন দিন সেটা ঠিক মনে পড়ছে না। তাই আমি ক্যালেন্ডার দেখতে গেলাম, আর সেটা দেখে বুঝতে পারলাম যে সেই দিন আমি অন্য কাজে ব্যস্ত থাকার কারণে সেই বন্ধুর বাড়ি যেতে পারবো না। ভুলে যাওয়ার আগে সেটা বন্ধুকে জানিয়ে দেওয়ার জন্য তাকে ফোন করতে গেলাম।
কিন্তু ফোনটা হাতে নিয়েই দেখলাম অন্য কয়েকজন কয়েকটি দরকারি বিষয় জানবার জন্য আমাকে মেসেজ করেছে। সুতরাং আমার মনে হলো সেই তথ্যগুলি তাকে এখনই দিয়ে দিই। তারই মধ্যে আমার ছেলে এসে জানতে চাইল যে রাতের রান্না হতে কত দেরি, কারণ তার খিদে পেয়েছে। তখন আমি উপলব্ধি করলাম যে রান্নার কথা তো আমি ভুলেই গেছি।
কি মজার, কিন্তু কত সত্যি। মার্থা অস্থির প্রকৃতির ছিলেন, তিনি চুপ করে থাকতে পারতেন না। আমরা সবাই জানি অবশ্যই কাজ সঠিকভাবে সম্পন্ন করে নেওয়ার মধ্যে কোনো ভুল নেই, কিন্তু যদি আমরা অস্থির হই তাহলে খুব সম্ভবত আমরা জীবনে তীব্র গতিতে চলতে থাকি। আমরা চাই কাজগুলো ভালোভাবে, দ্রুত গতিতে, শীঘ্রই, বৃহৎ আকারে এখনই সম্পন্ন হোক।
মাল্টিটাস্কিং বা একসাথে একাধিক কাজ করা এমন কিছু যা আমরা সবাই করি, কারণ আমরা সব সময় নষ্ট হওয়ার ভয় পাই। বিরতি নেওয়া এবং একটু শ্বাস নেওয়ার জন্য কোনো সময় নেই আমাদের।
যা আমার কাছে ইন্টারেস্টিং লাগছে তা হলো, মার্থা নিজেকে মরিয়মের সাথে তুলনা করেছিলেন এবং তিনি কেন তাকে সাহায্য করছেন না সেই বিষয়ে প্রশ্ন করেছিলেন। আমরা জীবনে কতবার এটা জানতে চেয়েছি, ঈশ্বরের কাছে, আমাদের স্বামীদের কাছে, আমাদের সন্তানদের কাছে, এমনকি যে কেউ আমাদের কথা শুনবে। আমরা চাই কেউ আমাদের লক্ষ্য করুক। আমরা খুবই চাই কেউ আমাদের প্রতি মনোযোগ দিক। আমরা চাই কেউ আমাদের করা সব কিছু দেখুক, যেন সেই কাজ আরো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
আমরা অভিযোগ করি, আমরা ঝগড়া করি, রাগ করি, আমরা আমাদের কাজের সঙ্গে অন্যদের কাজের তুলনা করি, অন্যরা বেশি কাজ করে বলে তাদের বিচার করি। যখন আমরা অন্যদের মতন এত কিছু করতে পারি না, তখন আমরা অপরাধ বোধে ভুগি। নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করার এই প্রবণতা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যথেষ্ট ভালো নই বা যথেষ্ট কিছু করছি না। এর ফলে অনেক সময় আমাদের মধ্যে গভীর অনিশ্চয়তা, হতাশা, বিষণ্ণতা এবং সম্পূর্ণ ক্লান্তি চলে আসে।
নারী হিসেবে আমরা অনেক কিছু নিয়ে চিন্তিত ও ব্যস্ত থাকি। মাঝরাতে জেগে উঠি, ঘুম আসতে চায় না, কাজের চাপ, টাকার চিন্তা, ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠা, বৈবাহিক জীবনে টানাপোড়েন, সন্তানদের নিয়ে দুশ্চিন্তা। উৎকণ্ঠা আমাদের শারীরিক অসুস্থতা এবং মানসিক অস্থিরতাও সৃষ্টি করতে পারে।
দেখো, আমাদের ঈশ্বরকে প্রভাবিত করার জন্য এটা দেখানোর দরকার হয় না যে আমরা তার জন্য কত কিছু করতে পারি। ঈশ্বর চান যেন আমাদের হৃদয় সম্পূর্ণভাবে তার হয়ে যায়। আর ঠিক এখানেই মরিয়মের বিষয়টি সামনে আসে। আসুন আমরা লূক দশ অধ্যায় চল্লিশ থেকে বিয়াল্লিশ পদ পাঠ করি। কিন্তু মার্থা পরিচর্যা বিষয় অধিক ব্যতিব্যস্ত ছিলেন, আর তিনি নিকটে আসিয়া কহিলেন, প্রভু, আপনি কি কিছু মনে করিতেছেন না যে আমার ভগ্নী পরিচর্যার ভার একা আমার উপরে ফেলিয়া রাখিয়াছে? অতএব উহাকে বলিয়া দিউন যেন আমার সাহায্য করে। কিন্তু প্রভু উত্তর করিয়া তাহাকে কহিলেন, মার্থা, মার্থা, তুমি অনেক বিষয়ে চিন্তিত ও উদ্বিগ্ন আছো, কিন্তু অল্প কয়েকটি বিষয়, বরং একটি মাত্র বিষয় আবশ্যক। বাস্তবিক মরিয়ম সেই উত্তম অংশটি মনোনীত করিয়াছে, যাহা তাহার নিকট হইতে লওয়া যাইবে না।
তাহলে মরিয়ম এখানে আলাদা কি করলেন?
তিনি প্রভু যিশুর পায়ের কাছে বসেছিলেন।
একদম, সেটা স্পষ্টভাবে উনচল্লিশ পদে লেখা আছে। সেটা এতটাই সহজ সরল বিষয় ছিল। মরিয়ম প্রভু যিশুর চরণের কাছে বসিয়া রইলেন। তিনি কয়েক মুহূর্ত চুপ করে থাকলেন। জীবনে বিশ্রাম নেওয়ার অর্থ এই নয় যে আপনাকে একটু ঝিমিয়ে নিতে হবে বা ঘুমোতে হবে। এর মানে হলো হৃদয়ের বিশ্রাম, যেখানে থাকে আস্থা, নিরাপত্তা, আত্মবিশ্বাস, শান্তি, যেখানে রাতে ভালোভাবে ঘুমানো যায়, মন থাকে স্বচ্ছ ও ভারশূন্য, আর সাহস ও বিশ্বাস নিয়ে এগিয়ে যাওয়ার শক্তি পাওয়া যায়।
আমেন। বিশ্রাম অলসতা নয়। অলসতা হলো যে কাজগুলো আপনাকে করতে হবে তা না করা। বিশ্রাম হলো সোজাসুজি মেনে নেওয়া যে কিছু কাজ আপনাকে করতে হবে না, বা আপনি করতে পারবেন না, অথবা কিছু সময়ের জন্য সেই কাজ থেকে বিরতি নেওয়ার প্রয়োজন হয়, যাতে আপনি আবার সেই কাজে নূতনভাবে শক্তি পেতে পারেন। আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত সৃষ্টি করতে হবে যখন আমরা তাঁর চরণের নিকটে বসতে পারি।
বিশ্রাম কঠিন হতে পারে, কিন্তু বিশ্রাম হলো করুণার ও শান্তির প্রকাশ।
বিশ্রামের জন্য বিশেষ কোনো দিন বা ছুটির অপেক্ষা করবেন না, যাতে সব কিছু থেকে দূরে সরে যেতে পারেন। যদিও সেগুলি দারুণ হতে পারে, তবে প্রতিদিন আমাদের উচিত প্রভু যিশুর সাথে কিছু মুহূর্ত কাটানো।
মরিয়ম যে কেবল প্রভু যিশুর চরণের নিকটে বসেছিলেন তা নয়, কিন্তু তিনি তাঁর বাক্য শুনিতে লাগিলেন। হয়তো আমাদের জীবনের অনেক সময় আমরা তাঁর কথা শোনা বন্ধ করে দিই, সত্যি করে তাঁর বাক্য শুনি না। এটা কেবল তখনই সম্ভব হয় যখন আমরা তাঁকে আমাদের সঙ্গে কথা বলার জন্য কিছু সময় দিই। নিয়মিতভাবে একটি নির্দিষ্ট সময় এবং জায়গা ধরে রাখুন।
আমি প্রতি সকালে আমার বাইবেল এবং ঈশ্বরের বিষয়ে লেখা অন্যান্য বইগুলি নিয়ে বসি এবং ঈশ্বর আমাকে কি বলতে চাইছেন সেটা শুনি।
এটা খুবই সুন্দর। আর প্রভু যিশু মনে করেছিলেন যে মরিয়ম যা বেছে নিয়েছিলেন সেটা উত্তম কাজ ছিল, আর সেটা কখনো তার কাছ থেকে কেড়ে নেওয়া হবে না। মরিয়ম সব থেকে ভালো বিষয়টা বেছে নিয়েছিলেন, তিনি প্রভু যিশুকে বেছে নিয়েছিলেন।
গীতসংহিতা তার একশো সাতাশের গীতের এক এবং দুইয়ে গীতরচক বলেছেন, যদি সদাপ্রভু গৃহ নির্মাণ না করেন তবে নির্মাতারা বৃথায় পরিশ্রম করে। যদি সদাপ্রভু নগর রক্ষা না করেন, রক্ষক বৃথায় জাগরণ করে। বৃথায় তোমরা প্রত্যুষে উঠো ও বিলম্বে শয়ন করো এবং পরিশ্রমের খাদ্য ভক্ষণ করো। তিনি আপন প্রিয় পাত্রকে নিদ্রাযোগে এই রূপ দেন।
উভয় পরিস্থিতিতেই গীতরচক যদি সদাপ্রভু এই শব্দবন্ধ দিয়ে শুরু করেছেন, এই পদগুলি এটা বলছে না যে কিছু না করে আমরা কেবল বসে থাকি। যদি সদাপ্রভু এই বাক্যাংশটি এটা বলছে না যে পা তুলে আরাম করে বসো, প্রভু এসে তোমার গৃহ নির্মাণ করে দেবেন। আমরা যদি সত্যি পায়ের উপর পা তুলে বসে থাকি, তাহলে নির্মাণ সামগ্রী নিজে থেকেই একটা বাড়িতে পরিণত হয়ে যাবে না। তাহলে গীতরচক কি বলেছেন?
বেশ, গীতরচক আমাদের আমন্ত্রণ জানাচ্ছেন যেন আমরা ঈশ্বরে বিশ্বাস করি এবং তার উপর নির্ভর করি, ঠিক তখনই যখন আমরা আমাদের জন্য তার ঠিক করে রাখা কাজগুলো করি। তিনি চান না যে আমরা তাড়াহুড়ো করে সবকিছু আপনা আপনি করে ফেলার চেষ্টা করি। তিনি চান আমরা ঈশ্বরে বিশ্বাস রাখি এবং সেই বিশ্রাম ও পুনরুদ্ধার গ্রহণ করি যা ঈশ্বর আমাদের দিয়েছেন।
ইন্টারেস্টিং বিষয় হলো, নিদ্রা শব্দটি অনেক সময় বিশ্রাম হিসাবেও অনুবাদ করা যেতে পারে।
আর তিনি আপন প্রিয়পাত্রকে নিদ্রাযোগে এইরূপ দেন। এই বাক্যাংশটি অনুবাদ করা যেতে পারে এইভাবে, তিনি তার প্রিয়জনকে ঘুমের অথবা বিশ্রামের সময় প্রয়োজনীয় জিনিস সরবরাহ করেন। অন্য কথায়, বিশ্রাম নেওয়া ও পুনরুদ্ধারের জন্য সময় বের করা হলো ঈশ্বরে বিশ্বাস রাখার একটি কাজ। এটি এই স্বীকৃতি দেয় যে আমরা ঈশ্বর আমাদের যেসব সীমাবদ্ধতা দিয়েছেন তার মধ্যে থেকে যতটা সম্ভব ভালোভাবে কাজ করছি এবং ফলাফল তার উপর ছেড়ে দিচ্ছি।
Jesus ও আমাদের বিশ্রামের জন্য আমন্ত্রণ জানিয়েছেন যখন তিনি মথিলিখিত সুসমাচার এগারো অধ্যায় আঠাশ থেকে তিরিশে বলেছিলেন, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। আমার জোয়ালি আপনাদের উপরে তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো, কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত, তাহাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইবে, কারণ আমার জোয়ালি সহজ ও আমার ভার লঘু।
দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের প্রতি ঈশ্বরের হৃদয়ের আকাঙ্ক্ষা, যেন আমরা বিশ্রাম পাই। যদি আপনি আর আমি নিজেদের অতিরিক্ত ভারাক্রান্ত বা ক্লান্ত অনুভব করি, তাহলে হয়তো আমাদের থেমে গিয়ে ঈশ্বরকে জিজ্ঞাসা করা উচিত, আমরা কিছুটা বেশি দায়িত্ব নিয়ে ফেলেছি কিনা।
পরিশেষে ঈশ্বর আমাদের সীমাবদ্ধতা সহ সৃষ্টি করেছেন। তিনি এমনভাবেই আমাদের গঠন করেছেন যেন আমরা প্রতিদিন আট থেকে ন ঘন্টা ঘুমের প্রয়োজন বোধ করি। গীতরচক এবং প্রভু Jesus দুজনেই বলেন যে বিশ্রাম হচ্ছে আমাদের জন্য ঈশ্বরের উপহার। তাহলে আসুন বন্ধু, আমরা প্রার্থনায় যাই। হে মঙ্গলময় করুণাময় পিতা, তুমি যে এই সুন্দরভাবে তোমার বিষয় আমাদেরকে জানতে সাহায্য করলে, এজন্য তোমার কাছে ধন্যবাদ দিই। তোমার বিশ্রাম সম্পর্কে যে আমরা জানতে পারলাম প্রভু, এই জন্য তোমার কাছে ধন্যবাদ দিই। যত দর্শক বন্ধু আজকের এই বিষয়ে দেখেছে, যারা দুঃখী আছে প্রভু, যাদের কোনো সমস্যা আছে, যাদের মনে প্রভু অনেক কষ্ট আছে, তোমার বিশ্রাম তুমি তাদেরকে দাও। আমাদের সঙ্গে সঙ্গে থাকো। এই ছোট্ট প্রার্থনা Jesus নামে চাই, আমেন।
আমেন। প্রিয় বন্ধু, আজকের পর্বে যোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আশা করি যে আপনারা সবাই আশীর্বাদ লাভ করেছেন এবং উৎসাহিত হয়েছেন। ফোনে নিশ্চয়ই যোগাযোগ রাখবেন আর মিসড কল দিতে ভুলবেন না।
নমস্কার।
নমস্কার। আসুন বন্ধু, প্রশ্ন উত্তরে আসি।
গত সপ্তাহের প্রশ্নের উত্তর অপশান এ, হিতোপদেশ। আজকের প্রশ্ন, মরিয়ম কার পায়ের কাছে বসেছিলেন? অপশান এ ঈশ্বর, অপশান বি মা, অপশান সি প্রভু যিশুর। তাহলে বন্ধু, এই প্রশ্নের উত্তর আগামীকাল এ বি সি সহকারে nine four double three four nine seven two three five এই নম্বরে এস এম এস বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি এসেছি। তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি, তোমার পথে আমি চলবো। অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, তুমি তো পথ সত্য জীবন, তুমি তো পথ সত্য জীবন, মুক্তির পথ মোরা পেয়েছি, তোমার পথে আমি চলবো।
জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন সুচিত্রা মণ্ডল, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।